আজকে মাটির চুলায় পিতলের কড়াইতে খাসির মাংস, পিতলের হাঁড়িতে হাড়ি বিরিয়ানি আর পিতলের থালায় খাবার খাচ্ছি, একদম পুরোই জমে গেছে। আজকে মা বানাচ্ছে বাসাতেই হাড়ি বিরিয়ানি, একদম দোকানের মতো, পুরোই ফাটাফাটি। তাও আবার মাটির চুলায় কাঠকয়লা দিয়ে দমে, তার সাথে আছে খাসির ঝাল ঝাল মাংস। তাহলে চলুন এখন ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, মাটির চুলায় যেহেতু আজকে প্রথমবার আমরা বিরিয়ানি খাবো, এই জন্য মা প্রথমেই মাটির চুলাটা ধরিয়ে নিল। আর দেখতেই পাচ্ছেন আগুনটা কিন্তু খুব সুন্দর জ্বলেছে। মাটির চুলায় আগুন ধরানো অনেকটাই টাফ, যেহেতু আমরা এসবে অভ্যস্ত নই, তবু অনেক কষ্টে আগুনটা ধরেছে। তারপরে কড়াইতে তেল গরম করে নিয়ে গরম তেলের মধ্যে আলু ছেড়ে দিতে হবে। আলুগুলো সম্পূর্ণ যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণে চলুন আপনাদের সাথে একটা কথা বলি। মাটির চুলায় রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু একটা সমস্যা হলো রান্না করার পর কড়াইতে কালি লেগে যায়। এই কড়াইয়ের কালি তোলা অনেক কষ্টসাধ্য, তুলতে অনেক বেশি সময় লাগে, যার ফলে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়। তাই মা প্রথমেই কড়াইয়ের পেছন দিকটা মাটি দিয়ে ভালোভাবে লেপে নিয়েছে, এর ফলে কালি কিন্তু সহজেই উঠে যাবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়েছে। এরপর মা মেরিনেট করা খাসির মাংস কড়াইতে এই গরম তেলের মধ্যেই ছেড়ে দিল। খাসির মাংস ভালোভাবে মেখে নেওয়ার জন্য মা এর মধ্যে দিয়েছে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কুচনো পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, টক দই। অবশ্য যদি টক দই না থাকে সেই ক্ষেত্রে লেবুর রস দিলেও হবে। এরপরে দিতে হবে রাঁধুনি বিরিয়ানি মশলা, সয়াবিন তেল ও লবণ। এই কয়টি উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এক ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। এক ঘন্টা পর মা কড়াইতে ছেড়ে দিল আর এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন মাংসটা একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে লেবুর রস দিতে হবে আর আরেকটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা খাসির মাংস।
কিছুক্ষণ পরে মাংসের ঢাকনাটা তোলার পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতে হয়তো আরও অনেক বেশি সুন্দর হবে। তারপর মা খাসির মাংসের মধ্যে উষ্ণ গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিল। তারপর আমাদের খাসির মাংস রান্না করা কিন্তু হয়ে গেছে। এখন মা টেবিলের উপর মাংসের কড়াইটা রেখে দিল। আর আজকে যেহেতু হাড়ি বিরিয়ানি তৈরি করা হবে, এর জন্য প্রথমেই আমাদের চাই একটি সুন্দর হাঁড়ি। আমরা এখানে পিতলের হাঁড়ি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমের হাঁড়ি নিতে পারেন, বিশেষ করে মাটির হাঁড়ি নিলেও কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। পিতলের হাঁড়ির মধ্যে মা প্রথমেই দিয়ে দিল ঘি। ঘি দিয়ে ভালোভাবে হাঁড়িটা মেখে নিল। তারপর দিয়ে দিল ভাত। এটা কিন্তু বাসমতি চালের ভাত। বাসমতি চালের ভাতটা মা আগেই রান্না করে রেখেছিল, না হলে ভিডিওতে দেখাতে গেলে কিন্তু অনেক বেশি বড় হয়ে যেত ভিডিওটা। ভাতের উপর তারপর দিয়ে দিতে হবে খাসির মাংস, আর তারপর দিতে হবে ভেজে রাখা আলু। তারপর আবার ভাত দিয়ে এইভাবে করেই কয়েকটা স্তর করতে হবে। এই বাসমতি চালের ভাত দিয়ে খাসির মাংস খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এইভাবে করে আমাদের ভাত, তারপর মাংস, তারপর ভাত, তারপর মাংস, তারপর আবার ভাত দিয়ে তার উপরে এখন মা বিরিয়ানি মশলা ছিটিয়ে দিল। তারপর এর মধ্যে দিয়ে দিল মা জাফরানের রং। তারপর এখন দিতে হবে কেওড়া জল আর গোলাপ জল। এই সবকটি উপকরণই কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, বেশি দিলে কিন্তু খাবার একদমই খেতে খারাপ হয়ে যাবে। তারপর এর মধ্যে খাসির মাংস দিয়ে আবার উপরে ভাত চাপা দিয়ে তার উপর দিয়ে দিতে হবে ভেজে নেওয়া পেঁয়াজগুলো। এই হাঁড়ি বিরিয়ানির যেন একটা সুন্দর কালার হয় একদম দোকানের মতো, এই জন্য জল দিয়ে গোলানো জাফরান এর মধ্যে দিয়ে দিতে হবে। ভেজে নেওয়া পেঁয়াজ এর উপর দিয়ে এর মধ্যে খাসির মাংস ও মাংসের ঝোল দিয়ে এর উপর ঢাকনা চাপা দিতে হবে। তারপর এই বিরিয়ানির হাঁড়িটা ঢাকনা চাপা দেওয়া অবস্থায় মাটির চুলার উপর কিছুক্ষণ রেখে দিতে হবে। চুলায় কিন্তু আগুন জ্বলবে না, কিন্তু কয়লার তাপে তাপেই কিন্তু এই বিরিয়ানিটা ভেতরে রান্না হয়ে যাবে। উপরের দিক থেকেও যেন বিরিয়ানিটা ভালোভাবে সিদ্ধ হয় এবং রান্না হয়, এই জন্য কিন্তু মা উপরেও কিছু কাঠকয়লা দিয়ে দিল। এভাবে করেই বিরিয়ানি কিছুক্ষণ দমে ছিল। তারপরে কিন্তু মা এখন তুলে দেখলো ঢাকনাটা, দেখতেই পাচ্ছ রান্না কিন্তু হয়ে গেছে। চুলা থেকে এখন মা বিরিয়ানিটা নিয়ে যাচ্ছে তুলে, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে এই হাঁড়ি বিরিয়ানিটা। দেখতে যেমন বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক তেমনই একদম দারুণ। আমরা চেটেপুটে একদম খুব ভালোভাবে খেয়েছি। তোমরাও একবার বাসাতে কিন্তু বিরিয়ানিটা ট্রাই করতে পারো, দেখো তোমাদেরও ভালো লাগবে। বিরিয়ানিতে দেওয়ার পরেও কিছু খাসির মাংস ছিল, এই খাসির মাংসগুলো মা একটা বাটিতে তুলে রাখলো। আর দেখতেই পাচ্ছ খাসির মাংসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। খাসির মাংসটা শুধু দেখতেই নয়, বরং খেতেও একদম হাঁড়ি বিরিয়ানির মতোই দুর্দান্ত হয়েছে।
এই হাড়ি বিরিয়ানির রেসিপি আপনারাও একবার বাসাতে হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খেতে বেশ ভালো লাগবে। তারপর মা বিরিয়ানির সাথে খাওয়ার জন্য স্যালাড কাটছে, এখানে আছে টমেটো আর শসা। হাড়ি বিরিয়ানি খেতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে, বিশেষ করে দোকানের থেকেও কিন্তু আমাদের বাসায় তৈরি হাড়ি বিরিয়ানি অনেক বেশি ফ্রেশ। এই রেসিপি দেখে আপনারা একদম দোকানের মতো বাসাতেই তৈরি করতে পারেন, যা হবে একদমই ফ্রেশ আর বাসায় তৈরি। আজকে মাটির চুলায় পিতলের কড়াইতে খাসির মাংস, পিতলের হাঁড়িতে হাড়ি বিরিয়ানি আর পিতলের থালায় খাবার খাচ্ছি, একদম পুরোই জমে গেছে। আর আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। বাই।